আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করছি হলো নতুন বাসার থেকেই। আজকে যেহেতু মার্কেটে যাব, আর মার্কেটে যাব এই উদ্দেশ্যে ছোট বোন বড় বোনের জন্য কিছু শপিং করব, নিজের ফ্যামিলির জন্যই কিছু শপিং করব। আর এই তো বাসায় আপাতত এই অবস্থায় আছি। আর দুদিন পর এগুলো সব কিছু গুছাবো। তো আপাতত যে অবস্থায় থাকা যায় ওই অবস্থায়। আজকে প্রথম দিনই এই বাসায় থাকা, একলাই আছি। সকাল থেকে কিছু একটা খাওয়া হয় নাই কা, তবে কিছু খাবো, খেয়ে বাইর হব। তো সাথেই থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আশা করি সব কিছুতেই ভালো লাগবে, কারণ কিছু রান্না বান্না করব, তারপর খেয়ে বাইর হব। যেহেতু বাসায় একলাই আমি, আর তো কেউ নাই। আম্মু আম্মুরে ফোন দিছিলাম, আম্মু বলছে যে আসতে লেট হবে, কারণ ভাগ্নি ভাগ্নিরে গোসল করাবে, তারপর ঘর দুয়ারের কাজ আছে, তো সব কিছু মিলায়া আম্মু একটু ব্যস্ত। তো বললাম ঠিক আছে, সমস্যা নাই, আমি রান্না করতেছি, সমস্যা নাই, টেনশন নাই। তো ভিডিওটা দেখতে থাকুন আর কি করছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে পেঁয়াজ আর হইলো আলু নিয়ে নিয়েছি, কারণ বোয়া খাবো, মানে ওই যে পোলার চালের যেই খুদ দিয়ে যে বোয়াটা পাকায় না, ওইটা খাবো। এখন সব কিছু নামায় নিচ্ছি। এই যে ডাল, চাল, এটার ভিতরে কি আছে? হ্যাঁ, এটার ভিতরে চাল আছে, আর এটার ভিতরে মনে হয় ডাল, হলদি, মরিচ, আর কি আছে এটার ভিতরে? মেবি ওই যে আপনার মরিচ, হ্যাঁ হ্যাঁ শুকনা মরিচ। তো শুকনা মরিচ দিয়ে দেখা যায় যে একটু দেখি কিছু ভর্তা টর্তা করা যায় কিনা। আর কড়াই এটা নিয়ে নিচ্ছি। এখন ফ্রিজার থেকে ডিম বার করে নেব আর কাঁচামরিচ বার করে নেব। তো যেহেতু একলাই আছি, এটা তো স্বাভাবিকই। আচ্ছা, ডিমটা পরে বার করি, আপাতত এগুলো দিয়ে কাম চালাই। আম্মু বলছিল আগে বাসা থেকে খাইয়া যা, পরে আমি বললাম যে আমার একটু বাইরে হতে দেরি হইব, তো সেই জন্য চিন্তা করলাম যে এই ফাঁকে কিছু একটা রান্না করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ঠিক আছে, আমি এগুলো ক্লিয়ার করি, তারপর আপনাদের সাথে সামনে আসি, আপনাদের সামনে আসি।
তো এই যে দেখেন আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ আর ডাল আর হলো চাল, দুইটা মিক্স করে নিয়েছি। তো আপাতত এগুলো দিয়েই রানবো, আর বাকিটা ওই ডিম ভাইজে নিব। তো এই ছিল। আর দেখি কতদূর কি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। ওকে, সাথেই থাকবেন। জানি না আপনারা বোয়াতে শুকনা মরিচ দেন কি না, তো আমি একটু আলাদা একটু ট্রাই করলাম, কারণ আছে না এক এক সময় এক এক মন চায় না, তো আমি ওইটাই ভাইবা একটু ট্রাই করলাম যে কিরকম হয়, তার কিছুই না। একটু পানিটা ঝরাই, পানিটা ঝরায়া তো এদিকে দিয়ে দিচ্ছি ডাল, চাল, তারপর পেঁয়াজ, পেঁয়াজ মরিচ, কাঁচামরিচ, তারপর আলু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সবাই তো একটু আলাদা আলাদা খেতে চায়, তো আমিও একটু ট্রাই করলাম যে কেমন দেখা যায়, একটু আলাদাভাবে একটু রেঁধে দেখি, আর কিছুই না। আর সাথে একটু ডিম ভাজবো, এই আপাতত এই দিয়েই খাবো। এটা সকালকার নাস্তা। তো এখন একটু পানি দিয়ে দিতে হবে। এক হাতে ফোন, মানে এক হাতে ক্যামেরা, আর এক হাতে হলো এগুলো করতে হচ্ছে। জানি না পানি বেশি দিয়ে দিলাম কিনা। আর একটু দেওয়া বাকি আছে, একটু দেই। এটা সাদা সাদা করব না, একটু হলদি দিব, একটু মরিচ দিব, কারণ আমি এটা দিয়ে কমপ্লিট করে দেখাচ্ছি। আপনারা বলবেন যে আবার লবণ তো দেন নাই, না এই যে লবণ দিয়ে দিছি আমি, এই দেখেন লবণেরই খোলা। আর এদিকে আপাতত লাইরা দিই, লাইরা দিয়ে একটু ঢেকে দিতে হবে। বাকিটা হোক, হওয়ার পর দেখাচ্ছি কেমন হয়েছে। জানি না আপনারা কিভাবে খান, তো আমি একটু আলাদা ট্রাই করলাম, সবাই যেভাবে খায় তো একটু ব্যতিক্রম করলাম, কারণ ওই যে শুকনো মরিচ দিছি, তারপর মরিচের ফাঁকি দিছি, বেশিরভাগ সবাই হলুদের ফাঁকি দেয়, আমি একটু মরিচের ফাঁকিও অ্যাড করলাম, একটু ঝাল ঝাল হবে, এই ছিল বিষয়টা। তো দেখা হচ্ছে ওই হওয়ার পরে, মানে এটা হোক, হওয়ার পরে দেখি কিরকম হয়, খাওয়ার উপযুক্ত কিনা।
তো দেখেন মোটামুটি হয়ে আসছে, এখন খালি পানিটা টান দেওয়া বাকি। আর এপাশে ডিম নিয়ে নিছি, এখন এটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে ফেলবো। তো সবকিছু কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ডিম আমি কমপ্লিট করে ফেলাইছি, আর আমার এটা কমপ্লিটও হয়ে গেছে। দেখেন দেখতে কেমন দেখা যাচ্ছে। তো এটাই ছিল। তা এখন খাওয়া দাওয়া করে মার্কেটের উদ্দেশ্যে রওনা দেব। আর জানি না কখন আবার খাওয়া লাগবে। তো আমরা তো নিউ মার্কেটের ভিতরে ঢুকে পড়ছি, এখন যাচ্ছি হলো জুতার দোকানে। আগে জুতার থেকে শুরু করব, জুতা ব্যাগ এগুলো দিয়ে শুরু করব। তো থ্রি পিসের দোকানে ছিলাম, আর ম্যাডামকে বলতেছিলাম যে আমাকে ভালো থ্রি পিস দুইটা পছন্দ করে দিয়েন, আমার দুইটা বোনকে দিতে হবে, কারণ সবাই তো মার্কেটিং করতেছে, তার আমার দুইটা বোনকে মার্কেটিং না করে দিলে কেমন দেখা যায়, খারাপ দেখা যায় না। তো সর্বপ্রথম আমরা জুতাটা কালেক্ট করলাম, জুতাটা হয়ে গেল। এখন কসমেটিক্সের পাল্লা। তো এখানে মোটামুটি কসমেটিক্সের জন্য চলে আসছি আমরা। আর এদিক থেকে যা যা নেওয়া লাগছে ওগুলো নিচ্ছি। তো তার ডাইন হাতের সামনে যেগুলো রাখা এগুলো সিলেক্ট করছে, বাকিটি লিস্ট দেখে দেখে বলতেছে। এটাও আমার ফ্রেন্ডেরই দোকান, বন্ধুর নাম জামাল। তো আমাদের মোটামুটি কসমেটিক্স নেওয়া হয়ে গেছে। এখন আমরা গাউসিয়ার থেকে বাইর হয়ে মেবি চাঁদনি চকের ভিতরে ঢোকার পাল্লা। বাকিটা দেখি কোথায় নিয়ে যায়। ম্যাডাম আগে আছে আর আমি তার পিছে।
তো ম্যাডামকে বলতেছিলাম যে আপনার আর কি কি লাগবে সেগুলো আপনি সুন্দর মতন করে নিয়ে নিয়েন। তো ম্যাডাম বললো যে আগে আপনার বোনের আর ছোট বোন বড় বোনের জন্য যে কাপড়টা আপনি কিনবেন সেটা আগে শেষ করি, তারপর দেন বাকিগুলো আমরা কালেক্ট করি। বললাম ঠিক আছে চলেন তাহলে যাওয়া যাক। তো ভিডিওটা দেখতেই থাকুন।
এগুলো তো চাঁদনি চকে আসলাম।
চাঁদনি চকে যাওয়ার পর ম্যাডামকে বলতেছিলাম যে আমাকে দুইটা থ্রি পিস পছন্দ করে দিবেন, মানে আমার দুইটা বোনের জন্য, ছোট বোন বড় বোনের জন্য। তো চলেন।
তো এপাশে এই যে চাঁদনি চকে চলে আসছি। তো চাঁদনি চকে আসা থ্রি পিস দেখছি আমরা।
আর এখানে যা দেখবেন কালার করা আছে, এখানে উল্টা পাল্টা কোনো কালার নেই।
হুম।
এই দুইটা এই দুইটা এই দুইটা আমরা সাড়ে বারো হাজার টাকা দেবেন। এটা লাক্সারি শিফনের মধ্যে ইন্ডিয়ান বিপুলের মাল।
একদম বলছেন না বলা যাবে?
আমি দেওয়ার জন্য বলছি, আমি চাইলে সাত হাজার টাকা চাইতে পারতাম, এইভাবে চাই না যাতে আপনি নিতে পারবেন, কারণ বিপুলের মাল এগুলো দামি,
এটা তিন হাজার।
অসুবিধা নেই।
তো বড় আপু আর ছোট আপুর জন্য এই দুইটা ড্রেস পছন্দ হয়েছে। তো ম্যাডামকে জিজ্ঞেস করলাম যে দুইটা ড্রেস আপনি পছন্দ করে দেন, কারণ আমার বোন দোনোটাই ফর্সা, কেউই শ্যামলা না। আর সবাই কমেন্ট করে বলছিলেন যে সবার জন্যই তো আপনি শপিং করলেন, আপনার বোনের জন্য শপিং করলেন না, আপনার আম্মুর জন্য কিংবা আপনার আব্বুর জন্য করলেন না, সবাই কম বেশ বলছেন। তো এগুলো বলা লাগে না, যেহেতু আমাদের শপিং এখনো অনেক কিছু বাকি, তো ওই ফাঁকি আমাদের এগুলো করতে হবে। আর আমার বোন টেলারের কাজও জানে, সে তারটা আর আমার ছোট বোনেরটা একসাথে সেলাই নিতে পারবে।
আমি কি এটা খুলবো?
তো ওইটা চিন্তা করে মনে করেন যে আজকে যেহেতু কসমেটিক্সের আইটেমগুলো শেষ করলাম, তো তাকে বললাম যে একটু চলেন চাঁদনি চকে যাই, যাই থ্রি পিস দুইটা দুই বোনের জন্য নিয়ে আসি। এই হইলো।
কালার ভালো লাগছে
আমার কাছে তো ভালোই লাগছে, ক্যামেরাও ভালো লাগছে। আর হইলো মূলত চয়েসটা আপনার কাছে দিছি, কারণ চয়েস তো আর খারাপ না আপনার।
না? এই যে কালার কিন্তু এখানে দুইটা আছে, দেখেন এটাও আছে আবার গোলাপিটাও আছে।
এই যে পিএইচ কালার আছে,
না,
হ্যাঁ
পেঁয়াজ কালার আছে, এই ক্যামেরায় কিন্তু কালার চেঞ্জ আসতেছে, ঠিক আছে, কিন্তু অরিজিনালি পেঁয়াজ কালার।
না, এটা অত ভালো লাগতেছে না। আপনি এইটা বা এটার মধ্যে যে দুইটার একটা নেন।
কিন্তু কিন্তু আমার মতে কি বোন তো লাইট, এটাই ভালো হইব, ওইটাই ভালো হইব।
হ্যাঁ,
এটা ভাই রানিং কালার।
এটা ছোটা পারলে কেন মেরুনটা, আর ওইটা বড় পারলে না।
ঠিক আছে
বড় বয়স হচ্ছে না।
না, কে বলছে বয়স হয়েছে? আমাদের বোনদের কি বয়স হয়েছে?
আপনাকে কেউই বয়স না, আপনারা সবই নানি বাচ্চা, বুঝলেন নাই? বড় আপার বড় ছেলের বয়স হয়ে গেছে বিশ একুশ বছর, আর আপনারা আছেন নানি বাচ্চা।
না দেখেন না, বিয়সরা সবাই কয়, হেটার্সরাও তো কয়।
মানুষের কাজ বলা, মানুষ তো বলবে না।
তো এই দুইটা নিয়ে নিলাম। আর এখনো আরো কিছু চ্যাপ্টার বাকি আছে, ওগুলো যাই ক্লিয়ার করব। সব ঠিক আছে তো? হুম। আমাদের এই জায়গায় হয়ে গেছে গে, থ্রি পিস নেওয়া হয়ে গেছে গে বোনের জন্য, ছোট বোন আর বড় বোনের জন্য। এখন সবাই বলবে যে না, ছেলে সবাইকে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আর দেখা যাক এক দুই দিনের ভিতরে আব্বু আম্মুরটাও ক্লিয়ার করে ফেলবো।
এটা বললাম যে এক দুদিনের ভিতরে আব্বু আম্মুটা ক্লিয়ার করে ফেলবো। আমাদের শপিং করার আগে আমরা আমার আম্মুকে করাই দিছি, আর এখন শুধু আব্বুরটা বাকি, আর আমারটাও বাকি আছে।
একটু সাইড দেন না প্লিজ।
তো দুজনে মিলেই সবকিছু করবো, আব্বুরটা আমারটা।